সবই দেওয়া আছে। আমি টক ব্যাগে আছি।
সম্ভবত এগুলো টিয়া পাখি মুক্ত করে দেওয়া হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। ওকে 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 ওকে। এই
এই এই এই উঠলেন কেন? বসেন।
আর পাখিটা তোর পায়ের কাছে। অলক, পাড়া সরা, পাড়া সরা,
এই ধরেন, এটা ধরেন, উড়ে যাবেন।
এটা লাগা।
আমার কিন্তু আমার এখানে ক্লিপ তো দিয়ে লাইভ আসতেছে না। এখান থেকে ওপেন সব ক্যামেরা ব্যাক ট্যাক সব ওপেন। এই যে লাইন দিয়ে বলা হয় ভাই, আমরা কোনো তুমি ফুট রাখো, আপনি যেমন লাইভ করতে
ওকে,
ভাই একটু দ্রুত আমার তেরো নম্বর ব্যাগটা লাইভ কানেক্ট দেন, লাইভে দ্রুত। তেরো তেরো
সরাসরি যাবেন, সরাসরি যাবেন।
হ্যাঁ কিন্তু ভাই দ্রুত দেন, অফিস অবস্থা দ্রুত দেন।
লাইভে আছে, লাইভে আছে।
সারোয়ার ভাই ধীরে ভাবে ছাড়েন, ধীরে ধীরে ধীরে। লাইভ আসছে, লাইভ আসছে।
এখন ঘুঘু পাখিকে অবমুক্ত করা হচ্ছে রাহাত, এবং কিছুক্ষণ আগে মুনিয়া পাখি এবং টিয়া পাখি অবমুক্ত করা হয়েছে। এই পাখিগুলোকে অবৈধভাবে শিকার করা হয়েছিল এবং অবৈধভাবে শিকার করার পরে সেগুলোকে খাঁচায় বন্দী করা হয়েছে এবং বিক্রির উদ্দেশ্যে সেগুলো বাইরে নিয়ে আসা হয়েছিল। আজকে।
আশুলিয়া এলাকা থেকে, আসলে ইটকোলা এলাকা থেকে সাতশো দশটি তিন প্রজাতির পাখি সহ চারজনকে আটক করতে সক্ষম হয়েছে এবং এই কাজটি আমাদের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট তাদের একটা সফলতার অংশ হিসেবে বলে আমরা মনে করি। আপনারা জানেন যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন দুই হাজার বারো অনুযায়ী দেশীয় প্রজাতির পাখি, তফসিলভুক্ত পাখিগুলো আপনার হচ্ছে যেগুলি আমাদের বিপন্ন প্রজাতির পাখি বলে বিবেচিত, সেই সমস্ত পাখি ক্রয়, বিক্রয়, সংরক্ষণ বা শিকার করা আইনত নিষিদ্ধ। তো একটি সংঘবদ্ধ চক্র এই পাখিগুলি বগুড়া এবং কোস্টাল এলাকা থেকে নিয়ে এসে বেশ কিছুদিন যাবত ব্যবসা করছে। এর আগেও কিন্তু আমরা অনেকগুলো অপারেশন করেছি এবং বেশ কিছু লোককে কিন্তু শাস্তির আওতায় আনা হয়েছে। তারপর দুঃখজনক হলো কিছু কিছু লোকজন এই অপরাধগুলি করার চেষ্টা করে। তো আজকে আমরা এই চারজনকে আটক করে প্রত্যেককে এক বছর করে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে। আমরা একটি বিষয় স্পষ্ট করতে চাই যে এই পাখিগুলি আমাদের প্রকৃতির একটি বড় সম্পদ এবং এই পাখিগুলির মাধ্যমে কিন্তু আমাদের এই ফুল ফলের কিন্তু পরাগায়ন হয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। সুতরাং যারা এই সমস্ত অপরাধগুলি করবেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। তো মূলত এই অপরাধ করার কারণেই তাদেরকে চারজনকে এক বছর করে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে। এবং একই সাথে আমি মনে করি যে আমাদের যারা জনগণ রয়েছেন তাদেরও একটা সচেতনতা প্রয়োজন রয়েছে, যাতে করে কোনো এলাকা থেকে কোনোভাবেই কোনো পাখি কেউ শিকার করতে না পারে।
প্রায় সময় দেখা যায় যে অবৈধভাবে আমদানি করা হয় এবং বিভিন্ন যেগুলো স্পট নামে পরিচিত বন্যপ্রাণী বিক্রি, সেখানেই কি আপনার নিয়মিত অভিযান চালাবেন কিনা?
না, সেখানে আমাদের আমাদের বন বিভাগের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের নিয়মিত নজরদারি আছে, আমরা সুপারভিশন করছি। যে সমস্ত এলাকায় পাইকারিভাবে বা আপনার কমার্শিয়াল পাখি বিক্রি করা হয় সেখানে কোনো ধরনের বিপন্ন প্রজাতির কোনো পাখি বিক্রি করা হচ্ছে কিনা, যদি কেউ করে অবশ্যই তাকে আমরা আইনের আওতায় আনবো। আমাদের সুপারভিশন অব্যাহত আছে। আমরা চাই না কেউ কোনো ধরনের অপরাধ করুক, বাট যদি প্রকৃতি সংরক্ষণের বা আসলে বায়োডাইভার্সিটি নষ্ট করার জন্য কেউ যদি কোনো ধরনের অপরাধ করে তাহলে অবশ্যই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
ঠিক আছে, অনেকেই হচ্ছে গাঁজা বিক্রি করে আপনার নজরদারি করছেন, কিন্তু অনলাইনে আপনাদের কোনো নজরদারি আছে?
না, আমাদের না না অনলাইন নজরদারি আছে। আপনি জানেন যে আমাদের র্যাবে বন বিভাগের পাশাপাশি আমাদের র্যাবের সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে, যে অনলাইনের মাধ্যমে তারা কেউ ইলিগেল কোনো ব্যবসা করছে কিনা, বিশেষ করে যারা দেশের বা সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী বা পরিবেশের বিরোধী কোনো ধরনের অপরাধ করছে কিনা সেগুলো কিন্তু নজরদারি অব্যাহত আছে। সুতরাং যারা করছে বা করার চেষ্টা করবে তাদের প্রত্যেকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসবো, সেটা দুদিন আগে হোক পরে হোক।
স্যার, আরেকটা বিষয় বলবেন কি, একটু আরেকবার বলবেন, লাইভে আছেন এই জন্য জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে এই পাখিগুলো কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে এবং এই দায়ে এই দায়ে কতজনকে বা কি মেয়াদে সাজা দেওয়া হয়েছে?
জি আচ্ছা, এই পাখিগুলির একটা বড় অংশ হচ্ছে গুগুগোলা নিয়ে আসছে বগুড়া অঞ্চল থেকে, উনি এগুলি কোস্টাল এলাকা থেকে নিয়ে আসছে। এখানে তিন প্রজাতির পাখি, এবং এই যে পাখিগুলি শিকার করে বিক্রয়ের জন্য রাখার কারণে চারজনকে এক বছর করে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে। আমরা চাই কেউ এই ধরনের অপরাধ না করুক, কারণ প্রকৃতি সবার জন্যই।